নমস্কার বন্ধুরা, আমি Tamal Baiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যারা প্রথম দেখছেন তাদের বা পুনরায় দেখছেন তাদের, যারা চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রাখেননি, সাবস্ক্রাইব করে রাখুন, কোনো না কোনো সময় কাজে লেগে যাবে। আমি মূলত গাছের পরিচর্যা বিরোধী, ফুল আর ফলের, এই জন্যে সাবস্ক্রাইব করে রাখতে বলছি কেন, আপনার তার জন্য তো আপনার তো কোনো পয়সা যাচ্ছে না, কিন্তু আপনার নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি যাবে। আপনি কী কী গাছ করছি তার পরিচর্যা সময়ভাবে এটা পাবেন, কোন সময় কোন গাছ কি করতে হয় সেটাও পেয়ে যাবেন। আর একটা কথা, বিভিন্ন গাছে বিভিন্ন সমস্যা, পরিচর্যা, গাছ কীভাবে গ্রোথ করা যায় সেগুলোও পেতে পারেন, যেটা আমি জানি। আমি মূলত ফুল আর ফল গাছের দিই, সবজি গাছ করি না। সবজি গাছে কিছু গাছ থাকে, সেটা হচ্ছে শুধু এই মনে করো শীতকালীন কিছু সবজি থাকে শোয়ের জন্য, যারা শো করে তারা কিছু গাছ আমার কাছে কিনে নিয়ে যায় বলে আমরা সেই গাছটা রাখি, কিন্তু আমি সবজি গাছ নিজে করি না। আজকে আপনার বন্ধুরা আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর থেকে শুরু হবে, আর জানুয়ারি মাসে আমাদের ফুলের সমারোহ হয়, জানুয়ারি থেকে শুরু হয়, এর জানুয়ারি ডিসেম্বর থেকে শুরু হয়, ডিসেম্বরে থেকে শুরু হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই 4 মাস আমরা শীতের ফুলকে পাই। সেই লক্ষ্য রেখে আমরা শীতের ফুলের কিছু স্টক তৈরি করেছি, বা আপনাদের দেখাতে পারি, বা আপনাদের কাছে আমরা কি কি পেতে পারেন এখন, আমার এটা হচ্ছে আমার কাছে কি কি পেতে পারেন সেটা বলছি। এখানে আমাদের এখানে টোটালটাই শীতের ফুল, শীতের ফুল একটা সাইড থেকে দেখাই, এগুলো আমরা অনেক আগে থেকে দিচ্ছি, 2 মাস 3 মাস আগে থেকে দিচ্ছি। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি, এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, এটা পুনে ভ্যারাইটি, এই কটা আছে আর শেষ। এটা মাল্টিফ্লোরা এর পমপমের। আর এই পাশে যা দেখছেন জাইন্ট, যেটা বড় ফুল জাইন্ট হয়, সেই বড় ফুলের গাছ, যেটা বড় ফুল জাইন্ট, অনেকে আবার স্নোবল বলেন এতে পাশে, সেটা আছে। এদিকেও স্নোবল আছে। এই পাশে পাবেন আপনারা পিটুনিয়া। পিটুনিয়া এই মুহূর্তে আমার কাছে 12 রকমের পাবেন, পিটুনিয়া 12 রকমের কালার পাবেন। হ্যাঁ, পিটুনিয়া দেখিয়ে দাও একটু। পিটুনিয়া আমার কাছে এই মুহূর্তে 12 রকম, আরো বাড়বে। এটা এর মধ্যে ডবলটা নেই, ডবল যে ডবল থোকা যেটা হয় সেটা নেই, ঠিক আছে। পিটুনিয়া, এই পিটুনিয়া যদি বসিয়ে আপনি করতে পারেন। আর এই বছরে পিটুনিয়া বলতে এবারে নতুন একটা পিটুনিয়া এসছে, এটা হ্যাঙ্গিং পিটুনিয়া, মানে এটা ঝুলন্ত, যারা টবে করেন, যারা হ্যাঙ্গিং পিটুনিয়া করেন ঝুলন্ত, সেটা আলাদা করে এসছে এবারে। এই পিটুনিয়াটা এটা কিন্তু মিক্স কালার, এটা কিন্তু আলাদা কালার নেই, মানে আপনার কাছে বা আমার কাছে কি কালার হবে আমি নিজেও জানি না, কটা কালার হবে। দেখা যাচ্ছে চারটেই হলুদ হয়ে যেত, সাদা হয়ে যেতে পারে, চারটে লাল হয়ে যেতে পারে, এটা মিক্সিং কালার আমি বলে দিচ্ছি। কিন্তু এটা কিন্তু এই গাছটা কিন্তু সবই এটা হ্যাঙ্গিং পিটুনিয়া, এটা নতুন, এই যে হ্যাঙ্গিং করে লেখা আছে, এটা আলাদা করে এই ট্যাগ দেওয়া আছে, এটা হ্যাঙ্গিং পিটুনিয়া। আর বাকি যে পিটুনিয়াগুলো আছে, যেটা আমরা সিঙ্গেল ফুলে করি সেই পিটুনিয়া। এবার কি কি পাচ্ছেন দেখুন, এই পাশে দেখুন, আমি একটা একটা করে দেখিয়ে দিই। এটা যে ডেজি, এটা হচ্ছে মালভা, এটা হচ্ছে হলিহক ডবল কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে বেগুনের চারা, এটা শীতের বেগুনের মানে অন্য বেগুন। এটা হচ্ছে ডায়ান্থাস, এটা গজেনিয়া, এটা লঙ্কা, হাতিসুর লঙ্কা, বড় বড় লঙ্কা হয়, মিষ্টির সুইট লঙ্কা বলে। এটা হচ্ছে, এটা ভার্মিনা, এটা অ্যান্টেনিয়াম, নামগুলো শুনে নিন, অ্যান্টেনিয়াম। এটা হচ্ছে বেচিকাম, এটা হচ্ছে বেচিকাম, এটা হচ্ছে কসমস, শীতের কসমস। এই গাছগুলো হাইট এরকম হয়, ছোট ছোট হাইট হয়, প্রচুর ফুল হয়, দেখতে কালার 5-6টা কালার হয়, ঠিক আছে। এটা হচ্ছে ব্লু অস্ট্রেলিকা, আর এটা ভার্মিনা বলেছি আপনাদের। এটা হচ্ছে মাছি গাঁদা, এটা মাছি গাঁদা। এটা হচ্ছে পেনজি, ভালো করে মনে করে করুন, পেনজি। এটা হচ্ছে ইমপ্রেশন। আচ্ছা, এইখানে হচ্ছে ইনকা গাঁদা হচ্ছে 3 রকম পাবেন। এই মুহূর্তে এর এই গাঁদাটা বাড়বে আরো। ইনকা গাঁদা 3টে কালার পাবেন, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে ইয়েলো। এটা বিসলারি, এটা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কসমস, এটা হচ্ছে না, এটা জিনিয়া, এটা শীতের জিনিয়া, কিন্তু বারবার করে বলছি শীতের জিনিয়া। আর এটা হচ্ছে ক্লান্থাস, এটা শীতের ফুল, এটা অসাধারণ একটা ফুল হয় ক্লান্থাস। এটা কষ্টকর, এই গাছটা কষ্টকর, সত্যি কথা বলছি, এটা জেনে করতে হবে। পেনজি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই পাশে হচ্ছে এটা স্টক, স্টক হচ্ছে দু রকম, এটা ডব ভ্যারাইটি, এটা লং ভ্যারাইটি সাদা, এটা স্টক, ওটা আমি দেখিয়ে দিচ্ছি পরে। ওটা হচ্ছে রুট বেকিয়া, এটা রুট বেকিয়া, রুট বেকিয়া আরও আছে, আর রুট বেকিয়া। আচ্ছা, এইখানে আছে কালো লঙ্কা, কালো টমেটো, আর এটা চেরি টমেটো, এটা হচ্ছে আঙুরের মতো হয় এটা। আর এর ক্যাপসিকাম, এটা হচ্ছে ইয়েলো। ব্ল্যাকটা এবং রেডটা একটু পরে পাবেন, এদিকে আসুন। আচ্ছা, আর এখন এই মুহূর্তে আমাদের কাছে যে বলে দিই, আপনাদের অনেকেই ভাবতে পারেন যে দাদা ভাই এখন একটা জিনিস দেখালেন না তো, ডালিয়া। ডালিয়া কিন্তু আমাদের, আমি যে ধরনের ডালিয়া বিক্রি করি একটু সময় লাগবে, সেটা কিন্তু আরো দিন 15 পর পাবেন। আমাদের ডালিয়াগুলো কেনিয়া গ্রুপের 6 শর্ট হাইটে বড় ফুলের ডালিয়া, তো একটু একটু সময় নিয়ে আমরা ওটা দেই। আচ্ছা, এদিকে দেখিয়ে দিচ্ছি ব্লু অস্ট্রেলিকা, জিনিয়াতে দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে সেলোসিয়া, আচ্ছা রুট বেকিয়া, এটা সেলোসিয়া রুট বেকিয়া। এবারে এই দেখুন, আমি যে আগে বলেছিলাম যে বসিয়েছিলাম, সেই রুট বেকিয়া চেহারা হয়ে গেছে দেখুন। হ্যাঁ, সেলোসিয়ার এই দেখুন, এই লং হয়েছে। কিন্তু এবারে এই আমি এখন শুধু এটা দেখালাম, এখন আমার কাছে কি কি পাওয়া যায়। এই রুট বেকিয়া বেশি দিয়েছি, গাছ কেন লম্বা হয়ে গেছে দেখুন, ঠিক আছে, এটাই ঝাড় করতে হবে, তারপরে বড় ট্রান্সফার হবে। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা গাছ, অনেকে গত বছরে যেটা বলেছিলেন যে দাদা আপনি যত গাছ বলেছেন, নাম বলেছেন, আমরা এগুলো কোনোদিন অনেকে আমি খোঁজ করতে গিয়ে দেখছি নামই শোনেনি, পাই না। এটা বলে রাখি, আমার কাছ থেকে অনলাইন অফলাইন মানে এসেও নিয়ে যেতে পারেন, আর কারো যদি না আসতে পারেন তারা অনলাইনে, মানে অনলাইনের মাধ্যমে, মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি গাছ পেতে পারেন। আমার কাছে সব রকমের গাছই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনাদের পাঠাচ্ছি বা পাঠাই। তাহলে আপনার এটা পেতে পারেন, এটা পেতে পারেন। এইবারে এই গাছের প্রত্যেকটা গাছ আমি যখন বসাবো, প্রত্যেকটা গাছে তার পরিচর্যা, সে কি পছন্দ করে, কি খায়, কি দেয়, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বলে দেবো। যতগুলো শীতের গাছ আছে সবটাতে আমি বসাবো, সেটাই যখন বসাবো প্রত্যেকটা ভিডিও আমি দিয়ে দেবো। আচ্ছা, এই গাছের সঙ্গে যা যা লাগে সেটার একটা ভিডিও আমি আপনাদের দেখিয়ে দিই, আসুন। এর সঙ্গে আমার কাছে কি কি পাবেন সেটা দেখি। এই ধরনের ঘাস পাবেন 5 to 8, দানাগুলো দেখে দিই। ওয়াশ ঘাস, এটা কিন্তু ওয়াশ ঘাস। আগে অনেকে অনেক ওয়াশ ঘাস ওয়াশ ঘাস বলেছিলেন আমাকে, ছিল না। এটা দেখুন দানার সাইজ দেখুন। এই ধরনের কয়লার ঘাস বা সিন্ডার আমার কাছে পেতে পারেন, যদি লাগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এসে নিয়ে যেতে হবে। আর এখান থেকে বারাসাত থেকে যেসব জায়গায় বাস সার্ভিস আছে সেই বাসের মাধ্যমে আমি দিতে পারবো। তার রুটটা বলে দিচ্ছি, এখান থেকে শিলিগুড়ি অবধি দিতে পারবো, এখান থেকে বারাসাত থেকে বনগাঁ দিতে পারবো, এখান থেকে মানে বারাসাত থেকে দীঘাগামী দিতে পারবো, বারাসাত থেকে মেদিনীপুরগামী বাসে দিতে পারবো, হ্যাঁ, এই ঘাটাল বা চন্দ্রকোনা এটা দিতে পারবো। এইগুলো আমি এই বাস সার্ভিসের মাধ্যমে এগুলো পাঠাতে পারবো। আচ্ছা, এটা গেল। এবার দেখুন, এই যে ওয়াশ করে এই যে শোকানো হচ্ছে ঘাস, এই যে শোকানো হচ্ছে এটা। আর একটা ঘাস আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে এইটা, এটা 3 to 5 mm। এটা আমরা ফুলের গাছে চারাকে বসাই। এইটা কিন্তু, এটা দেখেছেন, এটা দেখে নিন। এবারে এটা ওয়াশ হচ্ছে, এটা ধুলোটা ঝাড়া হয়নি, ধুলোটা ঝাড়বো। এবার ধুলো ঝাড়ার পর কিরকম হয় সেটা বলছি। আর একটা জিনিস পাবেন, এই যে মাটি, এটা তৈরি করা মাটি, এটা একদম পুরো সিজন করা মাটি, খাওয়া টাওয়া সব দেওয়া আছে এর মধ্যে। এতে কিন্তু এই মাটিতে আপনি কোনো রকম আর সার মেশাতে পারবেন না, মানে মেশাতে হবে না। এইটা কিন্তু এটা শীতের ফুলের জন্য মাটি, এবং এর মধ্যে সব কিছু ইন্ডিকেট ঢোকানো আছে, সব কিছু A to Z ঢোকানো আছে। এবার শুধু এটাকে আমার তোলা ছিল, এই মাটিটা শুকিয়ে নিচ্ছি, কারণ একদম এরকম ঝুরঝুরে করে নেবো, একদম ঝুরঝুরেটা করে নেবো। এটাও কিরম ঝুরঝুরে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি, আমরা দেখিয়ে দেওয়ার কেন বলে দিচ্ছি। এটা এটা এরকম তৈরি হয়ে যাবে। ওই মাটিটা ওই যেটুকু ঢেলা আছে ওটা আমরা গুঁড়ো করে নেবো, চেলে নেবো, ঠিক এরকম আসবে। তার সঙ্গে এই যে ছোটো ছোটো দানা থাকবে, এরকম থাকবে। আমরা কিন্তু একদম ধুলো দানা মাটি করি না, আমি নিজেও বসাই না, এরকম হয়ে যাবে একদম তৈরি করা মাটি। এইটাও আপনি আমার কাছে পেতে পারেন, এসে নিয়ে যেতে হবে। এগুলো আজ যদি এরকম বাস সার্ভিস হয়, বাস সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারি। এইগুলো আপনারা পেতে পারেন। এবারে ছোট সিংডারে কীভাবে গাছ বসানো সেটা দেখাচ্ছি, আসুন। এই যে 4 ইঞ্চি টবে আমরা এই ধরনের ঘাস দিয়ে বসাই, এসব কিছু মেশাই না, কিচ্ছু দেই না। দেখুন একদম ধুলোও নেই, এতে ওয়াশ করা হয়ে যায়। এবার বলছে তাদের সাদা সাদা দেখাচ্ছি, এটা পুড়ে গেলে, কয়লা পুড়ে গেলে ছাই, এই যে ছাই। আর হচ্ছে এই যে ছোট ছোট একটা লালচে দানা, এটা হচ্ছে ইট যে রাস্তার উপরে মেলে করা হয় বলে যখন তোলা হয় তখন এই ইটের এই যে দু একটা টুকরো চলে আসে। আমি পরিষ্কার কথা বলছি যে দাদা এটা কি হলো, এটা কেন হলো, আমার কাছে যারা নিতে চান নেবেন, তারা বলবে দাদা ইটের টুকরো আছে কেন? আমি পরিষ্কার বলছি, দেখুন এই যে ছিলকা, ইটের ছিলকা, এই যে ইটের ছিলকা এরকম থেকে যায় কেন? এটা তো ওয়াশ করা হয় রাস্তার উপরে, সেই এর কিছু উঠে আসে। এই ছাদাটা কিন্তু এটা ছাই। এবার সব করে ঘাসে কিন্তু এরকম ছাই নাও পেতে পারেন, আমার কাছে যা আছে কিছু পাবেন, কোথায় এরকম ছোট ছোট ইটের টুকরো পেতে পারেন। মানে বলে দিচ্ছি আপনাদের, একদম পরিষ্কার কথা বলা ভালো, সোজা কথা বলা ভালো। যে এটা হচ্ছে 3 থেকে 5। এরপরে একটা ধুলো আছে, সেটা আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিই। এরপরে 5 to 8-এর পরে আটটা ঘাস আসছে, সেটা আমি দেখাবো, কয়লা ঘাস। তা এইটা কিন্তু একদম ওই যে দেখালাম, যেটা আমি ওয়াশ করা ঘাস দেখালাম, গোলাপের জন্য উপযুক্ত, একদম উপযুক্ত। আমি ওই ঘাসেই গোলাপ করি, আমার বন্ধুরাও করে সবাই। ওটা কিন্তু একদম গোলাপের জন্য উপযুক্ত ঘাস একদম। এবার অনেকে আমাকে বলেছেন দেখে দিন, আপনাদের পরিষ্কার বলছি, আমরা এরকম এইটা থাকবে এবং 5 8 থাকবে। এই ঘাসটা কিন্তু একদামে বিক্রি করি, আবার এইটা শুধু এইটা একরকম বিক্রি করি, আবার এর থেকে চালা যেটা ফ্রেশ করা ঘাস সেটা আলাদা দামে বিক্রি করি, আমি বলে দিচ্ছি। আর এগুলো সব 25 কেজি ব্যাগে থাকে এখন। এখন আগে কিছু কিছু ঘাস হচ্ছে 18 থেকে 20 কেজি থেকে 22 কেজি থাকে, কিছু ঘাস 25 কেজি প্যাকেট করে দিই। তাহলে এইটা আমাদের কাছে পেতে পারেন। তাহলে আপনাদের কি কি আমার কাছে পেতে পারেন শীতের জন্যে বা শীতের গাছের জন্যে? এই মুহূর্তে গাছ পেতে পারেন, আর সিংড়া পেতে পারেন, আর মাটি পেতে পারেন। এইগুলো আমি আপনাদের বললাম কেন, যে অনেকে খোঁজ করেন, সেই জন্যে আমি আপনাদের এটা দেখিয়ে দিলাম। এর পরবর্তীকালে পরপরই পাবেন যত রকম গাছ আছে, সেটা মাটিতে বসানো এবং সিঙ্গারে বসানো, দুটো মিডিয়াতেই আমি করে দেখিয়ে দেবো। সবাই তো আর ঘাস পায় না, আর ঘাস পাওয়া সম্ভব না, ঘাস বলতে সিঙ্গার সবাই সুযোগও পায় না, বা অর্থের ব্যাপার আছে, সেটা করতে পারেন। যারা যারা মাটি করেও গাছ করতে পারেন, তো সেই মাটিতেই যাতে ভালো গাছ হয়, কীভাবে গাছ করবেন, সব প্রত্যেকটা সিজন ফ্লাওয়ারের গাছ আমি দেখিয়ে দেবো, প্রত্যেকটা পার্ট ধরে ধরে। প্রথম পার্ট দেখাবো, সেকেন্ড পার্ট দেখাবো, যদি পিটুনিয়া দেখাই পিটুনিয়া প্রথম পার্ট দেখাবো, সেকেন্ড পার্ট দেখাবো, থার্ড পার্টও দেখাবো। প্রত্যেকটা গাছের আমি দুটো তিনটে করে পার্ট আমি দেখিয়ে দেবো। আমরা সঙ্গে থাকুন, কাজে লাগবে, কাজে লাগার জন্য আমি আছি, যেটুখানি জানি সেটুখানি দেখিয়ে দেবো। কী কী খাবার দেবেন না দেবেন সেইটুখানি বন্ধুরা সঙ্গে থাকুন, দেখবেন যোগ্য যদি আমরা আর কি কাজে লাগতে পারি একটু। আমি বলিনি যে আমি পণ্ডিত, যেটুখানি করছি, শিখছি, দেখছি, করছি, সেটাই আমরা যদি কাজে লাগাতে পারি তা সেটাই আমি ধন্য। প্রচুর বন্ধু হয়েছেন, সবাই যারা সঙ্গে এই সাপোর্টটা দিয়ে গেছেন, এত লোক, এই 28,000 30,000 লোক এই সাপোর্টটা দিচ্ছেন বা সঙ্গে আছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। আপনারা আছেন বলে আমি আছি, আপনারা না দেখলে, আমরা সঙ্গে না দিলে আমি থাকতাম না। সত্যি কথা, যখন শুরু করি আমি নিজেও জানতাম না যে এত লোক আমার সঙ্গে থাকবে বা আসবে, পাশে আসবে। এটা আমার কাছে একটা সত্যি ভাগ্যের ব্যাপার। আপনাদের কাছে আমি প্রণাম জানাই, নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই, যে বয়স অনুপাতে ছোট বড় সবাই দেখেন, সবাই জানান কমেন্টস করে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, আপনাদের সঙ্গে আছি। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই, নমস্কার।